যদি আমি আপনাদের বলি মাত্র ২০০০ টাকায় পাহাড়ে ঘেরা নদীর তীরে অবস্থিত এই অসম্ভব সুন্দর পড হাউসগুলোতে থাকতে পারবেন। আর শুধু থাকাই না, সাথে তিনবেলা সুস্বাদু খাবার, সাথে থাকছে কর্ণফুলী নদীতে কায়াকিং এবং বোট রাইডের সুযোগ। কি বিশ্বাস হচ্ছে না? আমি বলতেছি রাঙামাটির কাপ্তায় অবস্থিত নিসর্গ পড হাউসের কথা। তো চলুন এই ভ্রমণ কাহিনীটি শুরু থেকে শুরু করা যাক। ঢাকা থেকে আমরা ৬ জনের একটি গ্রুপ রওনা দিই কাপ্তাইয়ের উদ্দেশ্যে। আমাদের যাত্রাটি শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে। ৭০০ টাকায় আমরা শ্যামলী এনার ট্রাভেলস বাসে টিকিট কেটে রওনা দিই কাপ্তাইয়ের উদ্দেশ্যে। মধ্যে কুমিল্লাতে যাত্রা বিরতি দিয়ে সকাল ৭টায় আমরা পৌঁছে যাই নিসর্গ পড হাউসে। তবে আপনারা বাসের সুপারভাইজারকে আগে থেকে বলে রাখবেন যাতে আপনাদের নিসর্গ পড হাউসের সামনে নামিয়ে দেয়। তবে যাই হোক, নিসর্গ পড হাউসে নেমে অন্যরকম একটা ফিল আসে। এরপর আমরা রুমে চেক ইন দিই। আমরা যে পড হাউসে উঠেছি সেগুলোর ভাড়া হচ্ছে ৩ জনের জন্য ৬,০০০ টাকা। তবে কাপলদের জন্য এসি পড হাউসও অ্যাভেলেবেল আছে। রিসোর্টে আমরা চেক ইন দিয়ে ফ্রেশ হয়ে নাস্তা করতে যাই, যেটা সেই ২,০০০ টাকার ভেতরে ইনক্লুডেড। নাস্তায় ছিল পরোটা, ডিম ভাজা, সবজি, সালাদ এগুলো। আর হ্যাঁ, সাথে একটা দারুণ চাও ছিল, যেটি আমরা এই কর্ণফুলী রিভারের দারুণ ভিউটা এনজয় করতে করতে খাই। তো চা খাওয়া শেষ করে আমরা এই পড হাউসের মাচাঙে বসে কিছুক্ষণ রিল্যাক্স করি। তারপর আমরা শাওয়ার নিয়ে চলে যাই দুপুরে খাবার সারতে। দুপুরে লাঞ্চটা আমাদের প্যাকেজের ভিতরে ইনক্লুডেড ছিল। আর আপনারা যে কজন আসবেন তাদের জন্য একটা স্পেশাল টোকেন দেওয়া থাকবে। এরকম টোকেনে আপনাদের ৩ বেলা খাবার এবং কয়জন আছেন সেটা লেখা থাকবে। তো লাঞ্চে ছিল ভাতের সাথে পাহাড়ি মুরগি, ডাল, আলুর ভর্তা আর হচ্ছে তাদের স্পেশাল কাচকি মাছের বড়া। দুপুরে খাওয়া শেষ করে ১২০০ টাকা দিয়ে আমরা একটা সিএনজি ভাড়া করি, যেটিতে করে আমরা কাপ্তাইয়ের বেশ কিছু স্পট ঘুরে দেখি, যার মধ্যে অন্যতম হচ্ছে Bargi lake valley, I love Rangamati view point, suicide point আর হচ্ছে কাপ্তাইয়ের জনপ্রিয় আসাম বস্তি রোড। সো এগুলো দেখা শেষ করে আমরা সন্ধ্যায় চলে আসি আমাদের রিসোর্টে। রিসোর্টে পৌঁছে আমরা ফ্রেশ হয়ে চলে যাই রাতের খাবার সারতে। প্যাকেজে ইনক্লুড থাকা রাতের খাবারে ছিল লেকের ফ্রেশ রুই মাছ, সাথে সবজি, ডাল, ভর্তা আর হচ্ছে মুখে লেগে থাকার মতো চাপিলা মাছ ফ্রাই। খাবার শেষ করে আমরা রিসোর্টের মাচাঙে বেশ কিছুক্ষণ গান আড্ডা দেই। আর রাত্রে এই পড হাউসগুলোর সৌন্দর্য আরও বেড়ে যায়। গান আড্ডা শেষ করে আমরা চলে যাই ঘুমের দেশে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা চেক আউট করে চলে যাই রাঙামাটি। রাঙামাটি গিয়ে আমরা রাঙামাটির জনপ্রিয় স্পটগুলো কাভার করি। আরেকটি কথা হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি এবং ঝড়ের কারণে আমরা কায়াকিং করতে পারিনি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Till then take care, good bye, আল্লাহ হাফেজ।